২০১৮ সালে সিনেমার পর্দায় তুলকালাম কাণ্ড ঘটিয়েছিল নির্মাতা অমর কৌশিক পরিচালিত ব্লকবাস্টার সিনেমা স্ত্রী। সেই জনপ্রিয়তার প্রেক্ষিতেই প্রায় ৬ বছর পর মুক্তি পেয়েছে হরর কমেডি সিনেমার সিকুয়েল Stree 2। ১৫ আগস্ট মুক্তি পেয়েই রীতিমতো হইচই ফেলে দিয়েছে এই ছবি। ধারণা করা হচ্ছে মুক্তির প্রথম দিন ৪০ কোটি রুপির বেশি আয় করবে এই সিনেমা। ইন্ডাস্ট্রি ট্র্যাকার স্যাকনিল্কের সূত্রে জানা গেছে, Stree 2 বক্স অফিসে এরই মধ্যে ২৩ কোটি রুপি আয় করে ফেলেছে। প্রথম ছবিটি যেখানে শেষ হয়েছিল সেখান থেকেই দ্বিতীয় ছবির শুরু। ফার্স্ট ডে ফার্স্ট শো দেখে এরই মধ্যে ভক্তরা ইতিবাচক রিভিউ দিচ্ছেন সামাজিক মাধ্যমে। অক্ষয় কুমারের ক্যামিও দেখেও চমকে গেছেন দর্শকরা। Stree 2 ছবিতে ভিকির চরিত্রে রয়েছেন অভিনেতা Rajkumar Rao. আগের মতোই বিট্টু আর জনার চরিত্র ক্যামেরার সামনে ফুটিয়ে তুলেছেন অপার শক্তি খুরানা ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর রুদ্র হিসেবে আবারও দেখা গেছে Pankaj Tripathi কে। এছাড়াও ছবিতে রয়েছে বড় চমক Varun Dhawan. সে সঙ্গে ছবির একটি আইটেম গানে দেখা গেছে লাস্যময়ী Tamannaah Bhatia কেও। ১৫ আগস্ট আরও দুটি ছবি মুক্তি পেয়েছে ভারতে, একটি জন আব্রাহামের ভেদা এবং অপরটি অক্ষয় কুমারের খেল খেল মে। কিন্তু শ্রদ্ধার সিনেমার দাপটের কাছে ফিকে হয়ে গেছে সেগুলো। Stree 2 নিয়ে দর্শক উন্মাদনা দেখে ধারণা করা হচ্ছে আগামী ২-৩ দিনের মধ্যেই ১০০ কোটির গণ্ডি পার করে ফেলবে সিনেমাটি।